রাধে রাধে ফ্রেন্ড, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি খুব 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 ভালো আছো। তো আজকে তোমরা জানো কালকে ছিল একাদশী, ভূমি একাদশী। তো সেই উপলক্ষে আজকে আমি গোপুসোনার আজকে দ্বাদশী পড়েছে, তো সেই উপলক্ষে আমি গোপুসোনাকে দুধ দিয়ে স্নান করাচ্ছি। তো আজকে আবার গোপুর একটু বেশি বেশি আনন্দ আছে, বুঝলে তো। অনেক দিন হয়ে গেছে গোপুসোনা কিছু ভালো মন্দ খেতে পারছিল না। তো তোমরা জানলেও হয়তো বিশ্বাস করবে না গোপুসোনা কী করেছে। তাই পুরোটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবে। আর আমাদের গোপুসোনা বলে না গোপাল একদম নন্দীচোর, ঠিকই ধরেছ, গোপাল কিন্তু একদম নন্দীচোর। গোপুসোনা জানো কি করেছে? গোপুসোনা নিজে খাবার পাচ্ছে না বলে নিজে গিয়ে বলেছে, নিজে এসে বলেছে যে মা আমাকে খেতে দাও, আমি ভালো মন্দ খাবো, আমার আর ভালো লাগছে না বিস্কুট ক্যাডবেরি এগুলো খেতে, জানো। তারপর আর কি মাকে এসে বলেছে, আর মা খাবার দেবে না এটা তো হতেই পারে না। তো ও জানো, তোমাদের আমি ধীরে ধীরে বলছি, পুরোটা যদি এখনই জেনে ফেলো তাহলে তো ইন্টারেস্টিং মুডটাই চলে যাবে। তো তোমরা কিন্তু জানলে সত্যি অবাক হবে, আর কে কে বিশ্বাস করবে কি করবে না সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি আমার গোপুসোনাকে অনেক অনেক বিশ্বাস করি। তো এটা সত্যি বাস্তব ঘটনা ঘটেছে আমাদের সঙ্গে। তাই আমরা আজকে কিন্তু গোপুসোনার অনেক অনেক ভালো ভালো খাবার আছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখবে। এবার জানি না তোমাদের হয়তো কি মনে হতে পারে, কিন্তু এটা কিন্তু বাস্তবতা, ঠিক আছে। তো চলো ভিডিওটা আরও এগিয়ে নেওয়া যাক যে গোপুসোনা কী করেছে কালকে আমাদের সঙ্গে। তো গোপুসোনাকে কিন্তু প্রথম প্রথম আমি যখন ও আমার কাছে এসেছিলো তখন কিন্তু অনেক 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 খেয়াল রেখেছি, এখনও রাখি খেয়াল আর কি। কিন্তু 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 সেই যে কার্তিক মাসের ভোগ গিয়েছে তারপর থেকে গোপুসোনা কিন্তু মানে পায়েস মাঝে মাঝে খেয়েছে, কিন্তু অন্য টাইপের কিছু খায়নি। তো আমি যেহেতু দীক্ষা নিয়েছি, শিক্ষা টিক্ষা নেইনি, তো সেই জন্য আমি কিন্তু গোপুসোনাকে অন্ন দিই না, ঠিক আছে। আমার শাশুড়ি মা দুই নাম নিয়েছে, উনি কিন্তু গোপুসোনাকে অন্নদান করেন। তো আমি কিন্তু মানে অন্ন নিবেদন করেন আর কি, আমি কিন্তু সেটা দিই না গোপুসোনাকে। দেখি গোপুসোনা আমি যদি কোনো দিন যোগ্য হতে পারি তবেই আমি গোপুসোনাকে দেবো, ঠিক আছে। তারপর এবার যেহেতু গোপুসোনার অনেক দিন হয়ে গেছে কিছু খাওয়া, মানে তেমন কিছু ভালো মন্দ খাওয়া হয়নি, তো কালকেরই ঘটনা ফ্রেন্ডস, তোমরা শুনলে একটু অবাকই হবে। কালকে আমাদের ঘরে, যেমন আমাদের রান্নাঘর আছে, আমাদের তিনটে ঘর, তো যেটাতে আমরা রান্না করি আর কি, ঠিক আছে, তা যেটাতে আমরা রান্না করি আর কি, তো সেটাতে কি হয়েছে, হঠাৎ করে পরশু দিন থেকে, যেমন একাদশীর আগের দিন, ঠিক আছে, ভূমি একাদশীর দিন পড়বে, তার আগের দিন হয়েছে এই কাণ্ডটা শুরু হয়েছে আর কি। তারপর কি বলতো, হঠাৎ করে যেমন গোবিন্দভোগের চালের যেমন গন্ধ বেরোয়, ঠিক সেই রকম একটা প্রসাদ প্রসাদ গন্ধ বেরোচ্ছে। যেমন ধরো অনেকেই খিচুড়ি রান্না করে গোবিন্দভোগের চাল দিয়ে, অনেক সুন্দর গন্ধ বেরোয়, ঠিক আছে, পায়েস রান্না করে, তো সেরকমই কিন্তু খুব সুন্দর একটা স্মেল আমাদের ঘরেও প্রবেশ করছিল। তো আমরা ভাবছিলাম হয়তো পাশের বাড়ি কেউ রান্না করছে, সেটা দিয়ে প্রথম দিন আর ধ্যান দিইনি। যাই হোক, দ্বিতীয় দিন চলে এসছে। তারপর কি বলতো, দ্বিতীয় দিন আসার পরে সকাল থেকে শুরু করে সারা দিন, মানে কিছুক্ষণ পর পর কিছুক্ষণ পর পর যেমন এমন মনে হচ্ছে যে পাশে কেউ গোবিন্দভোগের পায়েস বা খিচুড়ি বা চালটা নিয়ে ঘুরছে, ঠিক আছে, ওকে রান্না করে দেওয়ার জন্য, এরকমটা মনে হচ্ছে। তারপর কি বলতো ফ্রেন্ডস, তারপরে ভাবলাম এবার সবার এক এক করে সবার নাকেই পৌঁছলো গন্ধটা, আমাদের ঘরে যত যাবতীয় সবাই ছিল তাদের। তারপরে আমরা প্রথম ভেবেছিলাম যে পাশের বাড়ি, তাই ওটা নিয়ে অতটা গুরুত্ব দেইনি। তারপরে যখন দেখলাম না, গন্ধটা আস্তে আস্তে বেড়েই যাচ্ছে, তারপরে সবার মাথায় আসলো হঠাৎ করে কেন এই গন্ধ কোথার থেকে আসছে। তারপরে পাশের বাড়িতে জিজ্ঞাসা করা হয়েছিল, বলছে না আমাদের তো তেমন কিছু রান্না করা হয়নি। তারপরে তো সবাই অবাক হয়ে গেছে। তারপরে ভাবলাম হট করে মনে পড়লো আমার শাশুড়ি মার যে হ্যাঁ গোপুসোনাকে তো অনেক দিন হয়ে গেছে তেমন কিছু দেওয়া হচ্ছে না, তাই হয়তো গোপুসোনা আমাদের ইঙ্গিত দিচ্ছে যে <clears throat> ওকে কিছু দেওয়ার জন্য, ঠিক আছে। তারপর যাই হোক, এবার যেমন ভাবনা তেমনি কাজ, জানি না এটা কি সত্যি ছিল কি না মিথ্যে। তো আমার গোপুসোনাকে কিন্তু সেই জন্য আজকে দুধ দিয়ে অভিষেক করালাম। অভিষেক করিয়ে কিন্তু গোপুসোনাকে আজকে মনের মতো সাজিয়ে দিচ্ছি। আর <clears throat> তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার শাশুড়িমা কিন্তু রান্না করছে ওখানে, প্রায় হয়েই গেছে। তো আজকে দ্বাদশী, সেই জন্য গোপুসোনাকে আজকে ভোগ অর্পণ করা হবে। আর তোমাদের আমি পুরোটা দেখানো হবে। তো এই যে দেখো গোপুসোনাকে কিন্তু আমি আগে লাড্ডু খেতে দিয়ে দিয়েছি, সঙ্গে আঙুর ফলও আছে, তো আরও আরও সব দিয়ে দিয়েছি। তারপরে যখন ভোগটা নিয়ে আসবে তখন কিন্তু ভোগটা এখানে দিয়ে দেবো। তো তোমরা সবাই দেখতে থাকো, তারপরে আমি ভোগটা দেখাচ্ছি।
আর এটা দেখো, এটা হচ্ছে গোপুসোনার আজকের লুক। ওকে মাম্মাম এভাবে আজকে সাজিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ গোপুসোনা কিন্তু খুব আনন্দে আছে, কারণ গোপুসোনার মনের ইচ্ছে পূর্ণ হয়ে গেছে। যাই হোক, যেটা আমাদের বোঝাতে চেয়েছে হয়তো সেটা সত্যি হয়েছে। তো গোপুসোনাকে সবাই দেখে নিয়েছো, তো সেইটাই বলছিলাম। দেখো ফ্রেন্ডস, মানুষ বিশ্বাস করলে কত কিছু আর না বিশ্বাস করলে কিছুই না। আর আমরা কি বলতো, গোপুসোনাকে এনেছি ধরে আমাদের এটা হয়তো ধারণা হয়ে গেছে, বাট ওই কিন্তু সত্যটা জানে আসলে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে, ঠিক আছে? তো অত কথা ভাবার কাজ নেই, আমরা যেটা ভেবেছি সেটাই আমরা আমাদের আর কি মন থেকে আমরা সেটাই মেনে নেব, ঠিক আছে? তো তোমরা তোমাদের বাড়িতে কার কার বাড়িতে গোপুসোনা আছে আর কার কার সঙ্গে এরকম এরকম ঘটনা ঘটে, যদি ঘটে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে না হয়তো আমার সঙ্গে না, হয়তো আরও অনেক অনেক ভক্তর সঙ্গেই ঘটে। যখন আমি আমার গোপুসোনাকে আমাদের বাড়িতে আনিনি বা গোপুসোনা যখন আমার বাড়িতে ছিল না, তখন মানুষ মানে আর কি বলতো, তখন আমি ভাবতাম কি এ বাবা এটা কি আবার হয় নাকি, না না এটা হতেই পারে না, এটা মনে হয় ওরা বানিয়ে বানিয়ে বলছে। কিন্তু না, যাদের বাড়িতে গোপাল গোপুসোনা থাকে তারাই একমাত্র জানে। হয়তো হ্যাঁ তাদেরকে হয়তো দেখা দেয় না বা প্রকাশ করে না, কিন্তু ও ঠিকই আছে, ঠিকই কিন্তু ও দেখা দেয় বা দেখতে পায়, সব কিছুই বুঝতে পারে। সেই জন্য কি বলতো, ও কিন্তু আগে থেকেই যাকে বেশি ভালোবাসে বা যে তার সেবা করে সব সময়ের জন্য, তাকে কিন্তু সে সব কিছু বুঝিয়ে দেয় যে না এটা হতে চলেছে, এইটা হবে, এটা হবে না। ও কিন্তু সব কিছু বুঝিয়ে দেয়। হয়তো ও কথা বলে না, বা যারা বোঝার তারা কিন্তু এমনিতেই বুঝে নেয়, আর যারা না বোঝার তারা কিছুতেই বুঝবে না। তো কথা হয়েছে ফ্রেন্ডস এটাই, গোপুসোনা এ পর্যন্ত কিন্তু আমাকে অনেক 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 রকমের ইঙ্গিত দিয়েছে, সেগুলো কিন্তু বাস্তবতা অনেক বেশিরভাগ সময় সত্যি হয়ে গেছে। তো সেই জন্য কিন্তু আমি গোপুসোনার এক একটা পাল এখনকার কিন্তু আমি আর মিস করি না। আর গোপুসোনার মাঝে মাঝে মিস হয়ে যায়, কেননা আমরা তো সাধারণ মানুষ, আর ও তো ওই, যতই আমি ওকে ভাবি আমার সন্তান, কিন্তু ও তো ভগবানের রূপ, তাই না? তো সেই জন্য ওকে একটু বোঝার একটুখানি অনেকটাই সময় লাগবে, প্রভুকে যা যতটা পেতে সময় লাগবে, ও তো সেম না। কিন্তু হ্যাঁ, ওকে আমি ছেলেরূপে জায়গা দিয়েছি আমার মনে, তাই আমি সে জায়গাটা সব সময় ধরে রাখতে চাই। আমি ওকে ভগবান রূপে নয়, আমার ছেলে রূপে সব সময় দেখতে চাই যত অবধি আমি বেঁচে থাকবো। তো হে প্রভু, আমার যদি কোনো ভুল হয়ে থাকে তুমি আমাকে ক্ষমা করে দিও। আর কালকে যা একাদশী ছিল, সে একাদশী কি আমি সঠিকভাবে পালন করতে পেরেছি কি না আমি জানি না গোবিন্দ। যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তুমি সেটা ক্ষমা করে দিও প্রভু। আমি জানি না আমার কোনো ভুল ত্রুটি কালকে হয়ে গেছে কি না, কারণ আমি তো মানুষ, হতেই পারে।
তো গাইস, তোমাদের ভিডিওটা জানি না কেমন লাগবে, তো আমি কিন্তু আমার পুরো সরলতা থেকেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। হ্যাঁ, আর ভোগটা এখনও আসেনি, ভোগটা আসা মাত্রই আমি তোমাদের দেখিয়ে আমি ভিডিওটা স্কিপ করে দেব, ঠিক আছে, শেষ করে দেব।